আজ চারিখাদা মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের বই বিতরণী অনুষ্ঠান উদযাপিত হচ্ছে।
বাংলা দুটো।
তো এ উপলক্ষে ছেলে মেয়েদেরকে বই বিতরণ করা হবে। তো এ উপলক্ষে আমাদের প্রধান শিক্ষক কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আজকে দু হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি সরকার নির্ধারিত বিনামূল্যে বই বিতরণ অনুষ্ঠান হয়ে থাকে প্রত্যেক বছরই। এবারও আমরা বছরের প্রথম দিনে ছাত্র ছাত্রীদের হাতে নতুন বই বিনামূল্যে সরকার প্রদত্ত এই বই তুলে দিচ্ছি। আমরা চাইব তাদের আগামী জীবন অনেক সুন্দর হোক, তারা ভবিষ্যতে নাগরিক হিসেবে গড়ে তুলুক নিজেদেরকে, তারা সেই সাথে নিজেরা যেন একজন বিশ্ব নাগরিক হিসেবে গড়ে উঠতে পারে। আমরা তাদেরকে সহযোগিতা করব। সেই সাথে আমাদের বর্তমান সরকারও প্রচেষ্টা চালিয়ে যাবে। আমরা তাদেরকে শুভকামনা জানাচ্ছি। আর সেই সাথে আমরা আজকের তাদের হাতে বই তুলে দিচ্ছি। আমি প্রথমেই একজনকে বই দিয়ে দেবো। আমরা সবেমাত্র তিনটা বই পেয়েছি, এবার বিশেষ কারণে হয়তো একটু বই পেতে দেরি হচ্ছে। আমরা যখনই বই সাথে সাথে পাবো তারপর দিনই তোমাদের হাতে নতুন বই তুলে দিতে পারবো। তবু আজকে প্রথম বছরের শুরুতে আমরা এইটুকু বই তো দিতে পারছি, সেটাতে আমরা আনন্দ বোধ করছি।
আনন্দদা তিনটে সেট করে দেন,
ফলে তোমরা সবাই আগামীকাল থেকে নতুন করে নতুন ক্লাসে পড়াশোনা শুরু করতে পারো যাবে।
স্যারের হাতে তিনটে দেন। হ্যাঁ, নাম স্যার নিজে একটু নাম ধরে ডাকেন, তারপর নিয়ে আসেন।
তাওহিদা কই?
হ্যাঁ, তাওহিদা।
দেখে যাও। তাহিদা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আর একটা আসুক। আচ্ছা আচ্ছা।
ঠিক।